কোনো বস্তুর যদি ভর বৃদ্ধি পায় তাহলে ওই বস্তুর ত্বরণ হ্রাস পাবে। আবার কোনো বস্তুর ভর যদি হ্রাস পায় তাহলে ওই বস্তুর ত্বরণ বৃদ্ধি পাবে। হ্যালো SSC 25-26 শিক্ষাবর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি SSC Physics বইয়ের অধ্যায়ভিত্তিক বোর্ড কোশ্চেন সলিউশন। আমি প্ল্যান করেছি তোমাদের বইয়ের প্রতিটা অধ্যায়ের বোর্ড কোশ্চেনগুলো আমি সলিউশন করার চেষ্টা করব, সেটা সিকিউ আর এমসিকিউ এর জন্য। আমি প্রতিটা সৃজনশীল তোমাদের ধরে ধরে সলভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তোমরা অবশ্যই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবা, আর আমি মনে করি এটা তোমাদের অনেক বেশি উপকৃত করবে। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের ফিজিক্স বইয়ের chapter 2 বোর্ড কোশ্চেন সলিউশন। এই চ্যাপ্টারটার নাম হচ্ছে গতি। এই চ্যাপ্টারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতি বছরে একটা করে সিকিউ আসবেই, একটা করে সিকিউ আসবে, কখনো কখনো একটা অথবা দুইটা সিকিউ আসে। চলো আমরা আজকে সলিউশন করি Dhaka Board 2020 এর প্রশ্নটা। তো দেখো এখানে আমি কিছু প্রয়োজনীয় সূত্র লিখে রাখছি, এই সূত্রগুলো তোমাদের প্রথমে জানতে হবে। তো আমি ত্বরণ নির্ণয় সূত্র লিখছি A is equal to V minus U divided by T, এখানে হচ্ছে ডিভাইডেড বাই টি, ঠিক আছে। আর এস বা সরণ নির্ণয় সূত্র হচ্ছে যখন আমাদের ত্বরণ জানা থাকবে S is equal to UT plus half AT square. আর সমবেগের সূত্র আমি লিখে রাখছি এখানে, এটা হচ্ছে সমবেগের সূত্র, সমবেগ, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। সমবেগের সূত্র হচ্ছে S is equal to VT, অর্থাৎ যখন ত্বরণ থাকবে না কোনো বস্তু একই বেগে চলতে থাকবে, ঠিক আছে। আর একটা সরণ নির্ণয় সূত্র দেখো এখানে S is equal to V plus U divided by 2 into T, এটা হচ্ছে সরণ নির্ণয় সূত্র যখন আমাদের ত্বরণ না জানলেও হবে। তো আমরা Dhaka Board 2020 এর এই প্রশ্নটা দেখার চেষ্টা করি। এই প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই টাইপের প্রশ্ন প্রতি বছরই একটা করে সৃজনশীল আসবেই বোর্ডে। চলো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা গ্রাফটা বিশ্লেষণ করব, তারপর এই গ্রাফের উপর ডিপেন্ড করে ক খ গ ঘ নং প্রশ্নের উত্তর করব। তো দেখো এখানে একটা গ্রাফ দেওয়া আছে, এই বরাবর ওয়াই অক্ষ বরাবর দেওয়া আছে তোমার বেগ, আর এক্স অক্ষ বরাবর দেওয়া আছে সময়, ঠিক আছে। তো একটা গাড়ি যে বেগ সময় লেখচিত্রের প্রথম গাড়িটির জন্য ও এ বি এবং দ্বিতীয় গাড়ির জন্য সিডি রেখা পাওয়া গেল। তো এখানে দুইটা গাড়ি, একটা গাড়ি হচ্ছে ও এ আর বি পর্যন্ত গেছে, আর একটা গাড়ি সি থেকে ডি পর্যন্ত আসে, ঠিক আছে। তো এখন আমরা দেখব যে ও এ বি তে যে গাড়িটা চলছে তার ধর্মটা কিরূপ। তো প্রথমেই দেখো যে প্রথম গাড়িটা, এই যে প্রথম গাড়ি এখান থেকে যাত্রা শুরু করছে, তো স্টার্টিং মুহূর্তে তার আদিবেগ ছিল 0, তারপর পরবর্তীতে সময়ের সাথে তার বেগ বৃদ্ধি পায়, সময়ের সাথে তার বেগ বৃদ্ধি পাইছে। দেখো এখানে আমি দেখাচ্ছি যে তার সময়, যে এই দিক দিয়ে সময় বাড়তেছে আর এই দিক দিয়ে বাড়তেছে তার বেগ, এই দিক দিয়ে বাড়তেছে তার কি বেগ।
যে ও থেকে এর দিকে বাড়তেছে তার বেগ, এখানে তার ত্বরণ সৃষ্টি হয়েছে, যার ফলে তার বেগ বৃদ্ধি পাইছে। কিন্তু দেখো ঠিক যখন 20 সেকেন্ডে আসলো তখন গাড়িটির বেগ এই জায়গায় এসে কি হয়ে গেছে, সমবেগে চলা শুরু করছে। তার মানে এ থেকে বি পর্যন্ত অর্থাৎ 20 থেকে 40 সেকেন্ডে টোটাল 20 সেকেন্ড, টোটাল পরবর্তী 20 সেকেন্ডে গাড়িটা সমবেগে চলা শুরু করে, ঠিক আছে। তখন আমরা দ্বিতীয় গাড়িটা দেখি। দ্বিতীয় গাড়িটার স্টার্টিং মানে আদি বেগেই ছিল 60। এখানে দেখো এটা কি আদি বেগেই ছিল 60। যখন আস্তে আস্তে সময় কমে আসে, যে সময় কমতেছে এই দিক দিয়ে, কারণ আমরা জানি যে এই বরাবর হচ্ছে সময়, এক্স অক্ষ বরাবর সময়। দেখো যখন 30 সেকেন্ড হলো, গাড়িটা 30 সেকেন্ড, 30 সেকেন্ডে গাড়িটার বেগে কোথায় নামে আসছে, শূন্যতে নামে আসছে। 30 সেকেন্ডে গাড়িটার বেগ শূন্যতে নামে আসছে। তো এখন আমরা এই প্রথম গাড়ির বেগ আর দ্বিতীয় গাড়ির বেগ এই সম্পর্কেই প্রশ্ন করবো, আমরা জানি। তো আমরা এই প্রথম আর দ্বিতীয় গাড়ির বেগ আর সরণ কিভাবে বাইর করতে বলছে আমরা এটা বাইর করব। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথম প্রশ্নটা অর্থাৎ ক নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, পর্যাবৃত্ত গতি কাকে বলে? তো আমরা এই চিত্রটা, এই প্রশ্নটা আমরা বইয়ে পড়ছিলাম, ঠিক আছে, পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতি। তো একটা দোলন, ঠিক আছে, যদি এমন হয় যে এখান থেকে দুলতেছে, দুলে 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 এখানে যাচ্ছে, আবার এখান থেকে দুলে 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 এখানে আসতেছে। এটা যদি আমি বইয়ের ভাষায় বলতে চাই যে কোনো গতিশীল বস্তুকণার গতি যদি এমন হয়, এটি এর গতিপথে কোনো নির্দিষ্ট বিন্দু, যেমন এটা হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু, এটা আমি সবুজ কালি দিয়ে দেখাই যে এটা একটা নির্দিষ্ট বিন্দু, তার নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর, তার মানে এখান থেকে যেতে সময় লাগে তার টি, আবার এখান থেকে আসতেও তার সময় লাগে টি, তার মানে একই সময়ে একটা বিন্দুকেই বারবার অতিক্রম করে, তার মানে নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তখন আমরা এই গতিকে পর্যাবৃত্ত গতি বলি। আবার বলি, কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর, নির্দিষ্ট সময় বলতে টি সময় পর পর একই দিকে, মানে এর দিকের কিন্তু কোনো পরিবর্তন নাই, এইদিকে আর একবার এই দিকে, ঠিক আছে, তো দিকের কোনো পরিবর্তন নাই, একই দিকে একই পথে বারবার অতিক্রম করলে তখন এটাকে পর্যাবৃত্ত গতি বলে। আশা করি তোমরা পর্যাবৃত্ত গতি কাকে বলে এটা ভালোভাবেই বুঝতে পারছো। তো এখন আমরা পড়ব যে ভিন্ন ভরের দুইটি বস্তুর উপর একই পরিমাণ বল প্রয়োগ করলে তাদের অতিক্রান্ত দূরত্ব সমান হয় না কেন? এটা খুবই সুন্দর একটা প্রশ্ন, খুবই সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নটা একেবারে একটা বেসিক থেকে প্রশ্ন, হ্যাঁ, এই প্রশ্নটা একেবারে বেসিক থেকে। তো আমরা আবার প্রশ্নটা পড়ি যে ভিন্ন ভরের দুইটি বস্তুর উপর একই পরিমাণ বল, তার মানে বস্তুটার ভর ভিন্ন, একটার ভর যদি এম হয় আর একটা ভর হইতে পারে যে M2, তার মানে দুইটাই আলাদা আলাদা ভরের দুইটা বস্তু। তো এই দুইটা বস্তুর উপরে যদি একই পরিমাণ বল প্রয়োগ করা হয়, ঠিক আছে, বল বলতে আমরা এফ বুঝাই, একই পরিমাণে বল প্রয়োগ করা হয় দুইটা বস্তুর উপরে, ঠিক আছে, বলের পরিমাণ সমান, যদি একই পরিমাণ বল প্রয়োগ করা হয় তাহলে তাদের অতিক্রান্ত দূরত্ব সমান হয় না কেন? তো আমরা নিউটনের সূত্র কি জানি? নিউটনের সূত্র, নিউটন মামা বলছে F is equal to ma। তো এখানে তো ভর হচ্ছে সমান বা ধ্রুবক, ঠিক আছে। যদি আমরা ভরকে সমান রেখে তাহলে আমরা এম আর এর মধ্যে সম্পর্ক বাইর করি, দেখো এম আর এর মধ্যে সম্পর্ক, ভর হচ্ছে কি, ভর এখানে আমরা ধরে নিলাম যে ধ্রুবক, ভর হচ্ছে ধ্রুবক, তাহলে এম আর এর মধ্যে সম্পর্ক কি হচ্ছে? তার মানে আমরা বলতেই পারি যে এ সমানুপাতিক ব্যস্তানুপাতিক হচ্ছে এম, তার মানে এ আর এম এর সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। কোনো বস্তুর যদি ভর বৃদ্ধি পায় তাহলে ওই বস্তুর ত্বরণ হ্রাস পাবে। আবার কোনো বস্তুর ভর যদি হ্রাস পায় তাহলে ওই বস্তুর ত্বরণ বৃদ্ধি পাবে। বোঝা গেছে কথা? তার মানে আমরা বলতে পারি যে ত্বরণের সাথে ভরের সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক। যদি ব্যস্তানুপাতিক সম্পর্ক হয় তাহলে অতিক্রান্ত দূরত্ব সমান কি হবে না? অবশ্যই হবে না। কিভাবে হবে না? যদি আমরা সরণের সূত্র বাইর করি যে S is equal to ut plus half a t square. তো দেখো একটা বস্তু যখন যাত্রা শুরু করে তার আদিবেগ কিন্তু শূন্য থাকে, আদিবেগ শূন্য। তাহলে এখান থেকে আমরা পাই এস এর সাথে সম্পর্ক যে হাফ এ টি স্কয়ার, তার মানে সরণের সাথে এর সম্পর্কটা কি? সরণের সাথে এর সম্পর্ক হচ্ছে এস সমানুপাতিক এ, এস সমানুপাতিক এ। তার মানে যদি কোনো বস্তুর ত্বরণ বৃদ্ধি পায়, কোনো বস্তুর ত্বরণ বৃদ্ধি পায় তাহলে ওই বস্তুর সরণও বৃদ্ধি পাবে। আবার বলি, কোনো বস্তুর ত্বরণ যদি বৃদ্ধি পায় ওই বস্তুর সরণও বৃদ্ধি পাবে, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব বেশি হবে। এখন যদি একটা বস্তুর ভর বেশি, একটা বস্তুর ভর বেশি আর একটা বস্তুর ভর কম, তার মানে একটা বস্তুর ত্বরণ বেশি আর একটা বস্তুর ত্বরণ কম, যার ত্বরণ বেশি তার অতিক্রান্ত দূরত্বও বেশি হবে। তাই বলছে এখানে তাদের অতিক্রান্ত দূরত্ব সমান হয় না কেন? অর্থাৎ যার ত্বরণ বেশি তার অতিক্রান্ত দূরত্ব বেশি, আর যার ত্বরণ কম তার অতিক্রান্ত দূরত্বও কম। আশা করি তোমরা এই ব্যাপারটা ভালোভাবেই বুঝতে পারছো। আমি আবার একটু বলি যে ত্বরণের সাথে ভরের সম্পর্ক হচ্ছে কি ব্যস্তানুপাতিক, অর্থাৎ ত্বরণ যদি হ্রাস পায় তার মানে ভর বৃদ্ধি পাবে, অন্যথায় ভর যদি বৃদ্ধি পায় ত্বরণ হ্রাস পাবে, আর ভর যদি হ্রাস পায় ত্বরণ বৃদ্ধি পাবে। অর্থাৎ যার ভর কম তার ত্বরণ বেশি, আর যার ত্বরণ বেশি তার সরণ বেশি। তার মানে যার বেশি ত্বরণ তার বেশি সরণ হয়, আর যার কম ত্বরণ তার কম সরণ হয়। তার মানে অতিক্রান্ত দূরত্ব কখনোই সমান হবে না যদি দুইটা বস্তুর ভর আলাদা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন গ নম্বর প্রশ্নটার দিকে লক্ষ্য করো যে প্রথম গাড়িটির ত্বরণ নির্ণয় করতে বলছে আমাদের। এই যে প্রথম গাড়ি, একটা গাড়ি হচ্ছে, প্রথম গাড়িটা হচ্ছে ও থেকে এ বিন্দুতে যায়, একটা ত্বরণ নিয়ে যায়, আবার এ থেকে বি বিন্দুতে সমবেগে যায়। যখন আমরা একটা গাড়ি সমবেগে যায়, সমবেগ, ঠিক আছে, এটা হচ্ছে সমবেগ, যখন কোনো গাড়ি সমবেগে যায় তখন কিন্তু তার ত্বরণ শূন্য থাকে, ঠিক আছে, তার মানে তার ত্বরণের কোনো পরিবর্তন হয় না।
যেহেতু তার বেগের কোনো পরিবর্তন হয় না, তাই আমরা বলতে পারি যে তার ত্বরণের পরিবর্তন হয় না। তো এটা আমরা মুখ দিয়ে বললাম, এটা এখন আমরা প্র্যাকটিক্যালে বোঝার চেষ্টা করব। তো ব্যাপারটা লক্ষ্য করো, এখানে আমি একটু দাঁড়িয়ে দিয়ে লিখি। তো ব্যাপারটা লক্ষ্য করো, আমরা প্রথম গাড়ি হচ্ছে OAB, আমি এখানে দেখালাম যে ও থেকে যখন এ বিন্দুতে যায় তখন গাড়িটার কি কি পরিবর্তন হয় সেটা আমরা একটু লক্ষ্য করি। তো যখন গাড়িটা স্টার্টিং মুহূর্তে অর্থাৎ আদিবেগ প্রথম গাড়ি, ঠিক আছে, এই যে এটা আমি এখানে লিখি যে প্রথম গাড়ি, ঠিক আছে, প্রথম গাড়ির আদিবেগ মানে কি ইউ. তাই আমরা যেহেতু প্রথম গাড়ি সেজন্য আমরা এখানে U1 দিলাম। তো প্রথম গাড়ি এখানে আদিবেগ কত? অবশ্যই 0। তো বেগের একক কি? মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আর দ্বিতীয় গাড়ি, তো আমরা এখানে দ্বিতীয় গাড়ি, সরি দ্বিতীয় গাড়ি তো লাগবে না। আর এই প্রথম গাড়ির শেষ বেগ কোথায় আসছে? এই যে এখানে এই যে প্রথমে একটা ত্বরণ নিয়ে অর্থাৎ বেগ নিয়ে যাত্রা শুরু করে এখানে আসে থামে। তো যখন এখানে আসে তার বেগ কত হয়? অর্থাৎ আমরা বলতে পারি যে শেষ বেগ অর্থাৎ V1, আমরা বলতে পারি শেষ বেগ হচ্ছে এখানে, দেখো এখানে হচ্ছে বেগ, তো বেগ এখানে কত? ওয়াই অক্ষ বরাবর হচ্ছে 40, আমরা বলতে পারি শেষ বেগ হচ্ছে 40 মিটার পার সেকেন্ড। আর এই প্রথম গাড়িটারে এই যে শূন্য থেকে, এই যে শূন্য থেকে এই যে এখানে 40 পর্যন্ত আসতে তার কত সময় লাগছে? দেখো সময় লাগছে কিন্তু 20 সেকেন্ড। যে এখান থেকে এখানে আসতে কত সময় লাগছে? 20 সেকেন্ড। তার মানে আমরা সময় T1 সমান বলতে পারি, T1 সমান বলতে পারি যে 20 সেকেন্ড। তাহলে এখন যদি আমরা এই যে ও থেকে এ বিন্দুতে ওই গাড়ির ত্বরণ নির্ণয় করি, তার মানে আমরা বলতেই পারি ত্বরণ A1, ত্বরণের সূত্র এখানে কি লিখে রাখছি? V minus U divided by T। আমরা লিখি যে V minus U divided by T, ঠিক আছে। তো আমরা এখন মানগুলো বসাই। ভি এর মান কত? শেষ বেগ কত? 40। আদি বেগ কত ছিল? 0। 40কে যদি আমরা 20 দ্বারা ভাগ করি কত হয়? 2। 2। ত্বরণের একক কি আমরা জানি? Metre per second square. তাহলে এখানে আমরা পাইলাম যে প্রথম গাড়ি ও থেকে এ বিন্দুতে তার ত্বরণ ছিল 2 মিটার পার সেকেন্ড। এখন আমরা বাইর করব যে এ থেকে বি বিন্দুতে আসতে, এ থেকে বি বিন্দুতে আসতে তার ত্বরণ কত ছিল। এখন আমরা এটা লিখলাম যে ও এ অংশের জন্য, ও এ অংশ, ঠিক আছে। এখন আমরা বাইর করব যে এ বি অংশের জন্য। তো এখানে লিখে রাখি আমি। তো এ বি অংশটা লক্ষ্য করো, যখন এ থেকে বিতে যায় তার মানে এই জায়গাটায় তার আদিবেগ কত ছিল? 40, ঠিক আছে। তার মানে আমরা লিখি যে U2 মানে আরেকটা বেগের জন্য এটা U2 ধরলাম, তো এর আদিবেগ অবশ্যই 40 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এর শেষ বেগ কত ছিল? দেখো তো যখন বি অবস্থানে আসে তার কি বেগের কোনো পরিবর্তন হয়? তার মানে বেগের যেহেতু কোনো পরিবর্তন নাই তার শেষ বেগও হচ্ছে 40, বেগের পরিবর্তন এখানে নাই, তার মানে শেষ বেগও 40। তার মানে লিখি যে শেষ বেগও 40 মিটার পার সেকেন্ড। এই যে 20 থেকে এই যে 40-এ আসছে, তার মানে এখান থেকে এখানে সে কত সময় গাড়িটা চালাইছে? T2 হচ্ছে তোমার 20 সেকেন্ড, T2 হচ্ছে 20 সেকেন্ড। কেন 20 সেকেন্ড? 20 থেকে 40 সেকেন্ডে আসতে 20 সেকেন্ড সময় লাগছে, ঠিক আছে না? তো আমরা দ্বিতীয় ক্ষেত্রে যদি আমরা ত্বরণ নির্ণয় করি, তো আমরা দ্বিতীয় ক্ষেত্রে ত্বরণটা নির্ণয় করি, এখানে একটু নিচে দেখাচ্ছি। যদি আমরা দ্বিতীয় ক্ষেত্রে ত্বরণ নির্ণয় করি A2, যে দেখো আমরা ত্বরণের সূত্র কি জানি, V minus U divided by T। এখানে শেষ বেগ কত? 40, আর আদি বেগ কত ছিল? 40, আর সময় হচ্ছে 20 সেকেন্ড। তো দেখো 40 থেকে 40 বিয়োগ করলে কত হয়? শূন্যকে যদি আমরা 20 দ্বারা ভাগ করি, তার মানে ত্বরণের কোনো পরিবর্তন নাই, এখানে ত্বরণ হচ্ছে 0 মিটার পার সেকেন্ড স্কয়ার, ঠিক আছে? তো এখানে ত্বরণ হচ্ছে 0। কেন ত্বরণ 0? দেখো আমরা জানি যে গাড়িটা সমবেগে চলছে, সমবেগে বলতে কি আর আদি বেগ আর শেষ বেগ সমান, তার মানে এখানে ওই গাড়িটার মানে এ বি অংশে তার কোনো ত্বরণ ছিল না। এতএব আমরা বলতেই পারি যে গাড়িটি প্রথম 20 সেকেন্ডে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার বেগে ত্বরণে চলছে, আর পরবর্তী 20 সেকেন্ডে অর্থাৎ 20 থেকে 40-এ তার কোনো ত্বরণ হয়নি, অর্থাৎ গাড়িটি সমবেগে চলছে। আশা করি তোমরা গ নম্বর প্রশ্নটার অ্যান্সার বুঝতে পারছো। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের অ্যান্সারটা করার চেষ্টা করব সুন্দরভাবে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমি তোমাদের জন্য এই ফিজিক্স বইয়ের প্রতিটা অধ্যায়ের বোর্ড কোশ্চেন সলিউশন দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা এখান থেকে অনেক বেশি উপকৃত হবে। শুধুমাত্র সৃজনশীল প্রশ্ন না, আমি এমসিকিউ বা বহু নির্বাচনীয় প্রশ্ন নিয়ে আসবো, খুব সুন্দর আর সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আর প্রতিটা টপিক আমি হাতে ধরে ধরে করাবো। তো ঘ নম্বর প্রশ্নটা হচ্ছে 30 সেকেন্ডে কোন গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করেছে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমাদের 30 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব বাইর করতে হবে। তো আমরা যদি প্রথম গাড়িটা চিন্তা করি, প্রথম গাড়ি হচ্ছে ও থেকে এ বিন্দুতে এই গাড়িটি একটা ত্বরণে চলছে, তার মানে যখন গাড়িটি ত্বরণে চলছে তখন আমাদের কোন সূত্র দিয়ে অঙ্কটা করতে হবে? দেখো সরণের সূত্র হচ্ছে যখন ত্বরণ থাকে S is equal to UT plus half AT square, এই সূত্র দিয়ে তখন আমরা প্রথম গাড়িটার 20 সেকেন্ডে আমরা কি নির্ণয় করব? সরণ নির্ণয় করব। কিন্তু পরবর্তী 10 সেকেন্ড অর্থাৎ 20 থেকে 10-এ, এই যে এখানে 30 সেকেন্ড বলছে না, পরবর্তী 10 সেকেন্ড কিন্তু গাড়িটা সমবেগে চলে, তখন আমরা এই সমবেগের সূত্র দিয়ে পরবর্তী 10 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বাইর করে নিব। এখন আমরা দ্বিতীয় গাড়িতে আসি। দ্বিতীয় গাড়ি কোনটা? দ্বিতীয় গাড়ি হচ্ছে এই যে এখান থেকে এই যে এখানে আসছে। তো যখন গাড়িটা স্টার্টিং মুহূর্তেই কিন্তু গাড়িটার বেগ ছিল কত? 60। কিন্তু যখন গাড়িটা আস্তে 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 30 সেকেন্ডে পৌঁছায়, কিন্তু তখন গাড়িটার বেগ আস্তে আস্তে কমতে থাকে। যখন বেগ কমে তার মানে গাড়িটার মন্দন হয়। কত মন্দন হয় সেটা যদি আমরা বাইর করতে পারি তাহলে আমরা এই 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটাও বাইর করতে পারবো। আরও একটা স্ট্র্যাটেজি আছে, আমি ওটা তোমাদের ক্লাস শেষে বলে দিব।
যে খুব সহজে শর্টকাটে কিভাবে 30 সেকেন্ডে দ্বিতীয় গাড়িটার অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করা যায়। তো আমরা আগে প্রথমটা ভালোভাবে বুঝে নেই। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সর্বপ্রথম লিখব যে প্রথম গাড়ির ক্ষেত্রে, ঠিক আছে, এটা আগে আমরা লিখব যে প্রথম গাড়ির ক্ষেত্রে, ঠিক আছে, ক্ষেত্রে। এখন আমরা এটা কোন প্রশ্ন করতেছি, ঘ নাম্বার সৃজনশীল ঘ নাম্বার প্রশ্নটা। তো প্রথম গাড়ির ক্ষেত্রে আমরা কি প্রথমে নির্ণয় করব যে গাড়িটা ও থেকে যখন এ বিন্দুতে আসে তখন তো তার একটা ত্বরণ ছিল, তাই না? এই ত্বরণটা আমরা কি বাইর করছিলাম যে আমরা গ হতে পাই, গ হতে পাই, ঠিক আছে, গ হতে পাই 20 সেকেন্ডে, 20 সেকেন্ডে গাড়ির ত্বরণ, গাড়ির ত্বরণ কত ছিল 20 সেকেন্ডে গাড়ির ত্বরণ ছিল হচ্ছে তোমার 2 মিটার পার সেকেন্ড স্কয়ার, ঠিক আছে। প্রথম 20 সেকেন্ডে গাড়িটার ত্বরণ ছিল 2 মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে আমরা ওই 20 সেকেন্ডে গাড়িটার আমরা বেগ কিভাবে, সরি সরণ কিভাবে নির্ণয় করব? সরণ নির্ণয় করার জন্য আমাদের প্রথমে আদিবেগও জানতে হবে। দেখো এটা সরণ নির্ণয় করার সূত্র s is equal to ut plus half at square, তার মানে আদিবেগ জানতে হবে। তো আদিবেগ কত ছিল? আদিবেগ, হ্যাঁ আদিবেগ ইউ. দেখো যখন স্টার্টিং মুহূর্তে প্রথম গাড়িটা শুরু করে তখন তার বেগ কিন্তু শূন্য ছিল, তার মানে আমরা আদিবেগ বলতে পারি যে এখানে হচ্ছে শূন্য, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম গাড়ির জন্য এখানে 1 দিলাম, ঠিক আছে। আর শেষ বেগ কত ছিল? শেষ বেগ তো এখানে লাগবে না, আমাদের ত্বরণ লাগবে আর সময় লাগবে। সময় বলতে কি, আমরা এই যে প্রথম কয় সেকেন্ডে গাড়িটার ত্বরণ হয় 20 সেকেন্ড, তার মানে সময় হচ্ছে এখানে 20, সময় হচ্ছে তোমার T1 এর জন্য হচ্ছে তোমার 20 সেকেন্ড। তাহলে এখন আমরা এই সূত্রটা দিয়ে কি আমরা প্রথম 20 সেকেন্ডে সরণ নির্ণয় করতে পারি না? হ্যাঁ পারি। তো আমরা কিভাবে নির্ণয় করব? তো এখন আমরা লিখব যে 20 সেকেন্ডে গাড়ির সরণ, গাড়ির সরণ, ঠিক আছে, গাড়ির সরণ কিভাবে? সূত্র হচ্ছে এই যে এটা, আমরা একটু এটা সবুজ কালি দিয়ে লিখি, হ্যাঁ, যে S is equal to ut plus half a t square. তো এখানে তো ইউ তো শূন্য, যখন ইউ শূন্য হবে তখন এই টার্মটা পুরোটাই শূন্য হয়ে যাবে, থাকতেছে কি হাফ এ টি স্কোয়ার। তো আমরা মান বসাই, হাফ এর মান কত? এর মান হচ্ছে তোমার 2, আর টির মান কত? 20 সেকেন্ড, 20-এর উপর কি হবে? স্কোয়ার হবে। এই যে এখানে এই 2 আর এই 2 কাটা যায়, 20-এর উপর স্কোয়ার করলে কত হয়? 400, ঠিক আছে, এই যে 400 মিটার। তাহলে গাড়িটি প্রথম 20 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে? 400 মিটার। এখন আমরা বাইর করব গাড়িটি পরবর্তী যে 10 সেকেন্ড, এই যে পরবর্তী যে 10 সেকেন্ড, অর্থাৎ এই যে এখান থেকে এই যে এখানে, ঠিক আছে, এই যে এখানে, এখানে যে আসে কত দূরত্ব এটা অতিক্রম করে। কিন্তু পরবর্তী 10 সেকেন্ড গাড়িটা কিন্তু সমবেগে যায়, আর আমি সমবেগের সূত্র কি জানি? S is equal to ভিটি, ঠিক আছে। এখন কত সমবেগে যায় আমরা এখানে বাইর করছিলাম যে এটা বেগ ছিল হচ্ছে তোমার 40, কারণ এখানে দেখো আদি বেগ কত, এই যে এটা হচ্ছে বেগ 40, এখানে যখন আসে গাড়িটা তার কত বেগ থাকে 40, তার মানে এটা হচ্ছে আদি বেগ, এই আদি বেগই হচ্ছে তার সমবেগ অর্থাৎ ভি এর মান। আমরা এখন লিখতে পারি যে পরবর্তী 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে, দূরত্ব কিভাবে বার করব? সমবেগের সূত্র S is equal to VT, ঠিক আছে, সরি 20 সেকেন্ড না, পরবর্তী 10 সেকেন্ড। তো এখানে টি এর মান কত? টি এর মান হচ্ছে 10 সেকেন্ড। তো আর ভি এর মান কি জানি? ভি এর মান এখানে ইউ আর সমান ভি একই, তার মানে এটা হচ্ছে 20, 40। তো আমরা লিখতে পারি 40 গুণন কত সেকেন্ড? 10 সেকেন্ড। তো পরবর্তী 10 সেকেন্ডে গাড়িটা কত দূরত্ব অতিক্রম করে? 40-এর সাথে 10 গুণ করলে হয় 400 মিটার। তো প্রথম 30 সেকেন্ডে প্রথম গাড়িটি মোট কত দূরত্ব অতিক্রম করে? আমরা লিখতে পারি যে প্রথম গাড়িটি, হ্যাঁ, গাড়িটির 30 সেকেন্ডে মোট দূরত্ব এস প্রাইম সমান লিখতে পারি যে 400 যোগ 400 সমান হয় 800 মিটার। তার মানে আমরা বলতে পারি প্রথম গাড়িটা 30 সেকেন্ডে মোট 800 মিটার দূরত্ব অতিক্রম করে। এখন আমাদের দ্বিতীয় গাড়িটা, অর্থাৎ এই যে দ্বিতীয় গাড়িটা হচ্ছে কোথায়, এই যে সি থেকে হ্যাঁ ডিতে আসে, তাহলে 30 সেকেন্ডে গাড়িটা মোট কত দূরত্ব অতিক্রম করে সেটা আমরা যদি বাইর করি তাহলে আমরা বলতে পারবো যে কোন গাড়িটা বেশি দূরত্ব অতিক্রম করেছে। আমরা যদি প্রথমে এই যে ঘ নম্বরের এই পার্টটা তো আমরা বুঝছি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তো এই পার্টটা যদি আমরা একটু মুছে দিয়ে এখানে করার চেষ্টা করি, তো লক্ষ্য করো যে দ্বিতীয় গাড়িটা যখন এটা হচ্ছে আদিবেগ, তো ঠিক আছে, তো দ্বিতীয় গাড়ির আদিবেগ কত ছিল? আদিবেগ ছিল কিন্তু তার 60 মিটার পার সেকেন্ড তার আদিবেগ ছিল। আর শেষ বেগ কত ছিল? শেষ বেগ কিন্তু এখানে, এই যে এখানে হচ্ছে তার শেষ বেগ, তার মানে শেষ বেগ কিন্তু তার 0, ঠিক আছে। আমরা আদিবেগ জানি, দ্বিতীয় গাড়ির শেষ বেগ জানি, আর দ্বিতীয় গাড়িটা মোট কতক্ষণ সময় চলে? টি সমান হচ্ছে মোট 30 সেকেন্ড যাবত চলে। এই 30 সেকেন্ড যাবত কিন্তু তার ত্বরণ হয়। এখন আমরা বলতে পারি যে এই গাড়িটার কত ত্বরণ হয়, যদি আমরা সেটা বাইর করতে পারি তাহলে আমরা অতিক্রান্ত দূরত্ব বাইর করতে পারবো। তো আমরা ত্বরণ নির্ণয়ের সূত্র কি জানি শিক্ষার্থী বন্ধুরা? যে আমরা ত্বরণ যদি নির্ণয় করি দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে তাহলে আমরা বলতে পারি যে A2, দ্বিতীয় গাড়ি মানে A2, ত্বরণের সূত্র কি জানি? V minus U divided by T। তো এখানে ভি মানে কত? শেষ বেগ, শেষ বেগ কিন্তু 0, আর আদি বেগ কত ছিল? 60। আমরা 60কে যদি 30 দ্বারা ভাগ করি তখন আমরা পাই যে এখানে মাইনাস চলে আসে, -2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো এখানে মাইনাস দ্বারা বোঝাচ্ছে যে গাড়িটার ত্বরণ হয়েছে। যেহেতু এখন আমরা ত্বরণ জানি, আমরা ত্বরণ কি জানলাম, যে ত্বরণ জানলাম যে 2 মিটার পার সেকেন্ড স্কয়ার। আমরা এখন ত্বরণ জানি, এখন আমরা কি বাইর করতে পারবো, গাড়িটার মোট 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমরা বলতেই পারি যে 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে, আমরা এই যে ঠিক এই সূত্র দিয়েই বাইর করতে পারি, S is equal to UT, হ্যাঁ, plus half a t square. তো আমরা মানগুলো বসাই, ইউ আদিবেগ কত 60, কত সেকেন্ড চলছে 30 সেকেন্ড, প্লাস, ঠিক আছে, তারপর এখানে আবার হাফ, এখানে এর মান কত -2, এর মান -2, মাইনাসটা অ্যাভয়েড করা যাবে না, টি এর মান কত 30 সেকেন্ড, 30-এর উপরে স্কোয়ার, ঠিক আছে। এখন যদি এখানে আমরা ক্যালকুলেশন করি, 3 আর 6 3 6 18, এখানে আমরা 18 দিতে পারি, আর এখানে দুইটা শূন্য, দুইটা শূন্য, এখানে এই মাইনাস আর প্লাসে মাইনাস হয়ে যাবে, আর এই 2 আর এই 2 কাটা যাবে, 3-এর উপর স্কোয়ার করলে কত হয় 900, ঠিক আছে। তো 1800 থেকে 900 বাদ দিলে কত থাকে অ্যাকচুয়ালি 900 মিটার। তার মানে দ্বিতীয় গাড়িটা কত মিটার দূরত্ব অতিক্রম করে 900 মিটার। তার মানে আমরা এখানে S2 ধরবো। তার মানে এখন বলতে পারি যে ঘ নাম্বারে কোন গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করে, আমরা অবশ্যই এখান থেকে বলতে পারি যে দ্বিতীয় গাড়িটা অর্থাৎ S2 বেশি দূরত্ব অতিক্রম করে H1 এর চেয়ে, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমি তোমাদেরকে বলছিলাম যে এটার একটা শর্টকাট রুলও আছে, আমি শর্টকাটে বাইর করতে পারি যে দ্বিতীয় গাড়িটা কত দূরত্ব অতিক্রম করে। এখন কিভাবে শর্টকাটে বাইর করতে পারি, তো আমরা একটা সূত্র এখানে লিখে রাখছি, দেখো এই যে এই সূত্রটা, আমরা কি এই সূত্রটার এখনো ব্যবহার শিখছি? শিখি নাই। তো এখন আমরা এই সূত্রটার ব্যবহারটা একটু দেখে নেই। তো আমরা সরণ বের করব এস, ঠিক আছে। তো আমরা কি জানি, আদি বেগ জানি, শেষ বেগ জানি, এই দ্বিতীয় গাড়িটার ক্ষেত্রে আদি বেগ, শেষ বেগ এবং সময় জানি। এই সেখান থেকে কি আমরা এই গাড়িটার সরণ বের করতে পারি? হ্যাঁ, দেখি চেষ্টা করি। শেষ বেগ কত? 0। সূত্র কি? S is equal to V plus U divided by 2। V এর মান বসালাম 0, আদি বেগ কত ছিল 60, এই যে 60, একে ভাগ করবো কত দ্বারা? 2 দ্বারা, আর গুণ করবো কত দ্বারা? গুণ করবো হচ্ছে টি এর মান কত? টি এর মান হচ্ছে 30 সেকেন্ড চলে। তো এখন আমরা যদি 60কে 2 দ্বারা ভাগ করি কত হয়? 30 গুণন 30, 30 গুণন 30 মানে কত? 900 মিটার। তার মানে সরণ কত? 900 মিটার। খুব সহজে বাইর করে ফেললাম। তো এটা বাইর করার সুবিধা কি, এখানে আমাদের আলাদা করে ত্বরণ নির্ণয় করতে হয় না, সেই জন্য এটা হচ্ছে শর্টকাট বলা যেতে পারে। এখন এটা কি পরীক্ষা ইউজ করা যাবে? হ্যাঁ, অবশ্যই এটা পরীক্ষা ইউজ করা যাবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই সৃজনশীলটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর এই সৃজনশীলটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা যাতে তারাও উপকৃত হয়।